আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের স্পেশাল পর্ব, সেখানে আমরা মোহাম্মদ আশরাফুল কে নিয়ে কথা বলবো। সেখানে মোহাম্মদ আশরাফুলের টেস্ট ফরম্যাট ব্যাটিং পার্টটা নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। যদিও খুব সীমিত পরিসরে সংক্ষিপ্ত একটি কেরিয়ারের মালিক, তবে এতটুকু কেরিয়ারেই বাংলাদেশ ক্রিকেটের একজন লড়াকু সৈনিক এবং সারা জীবন মনে রাখার মতো আশরাফুলকে আমি মনে করি মিউজিয়ামে রাখার মতো একজন ক্রিকেটার। তো এখন আশরাফুলের একটি সংক্ষিপ্ত আকারে আমরা ক্রিকেট নিয়ে কথা বলবো। আশরাফুলের টেস্ট ক্রিকেটে তার ম্যাচ হচ্ছে 61 এবং ইনিংস হচ্ছে 119টি। তিনি 61 ম্যাচে 119টি ইনিংস ব্যাট করেন। এখানে এই 61 ইনিংসে হচ্ছে 122টি ইনিংস, তো 119টি ইনিংসই তিনি ব্যাট করেন। তার মানে তিনি অসাধারণ একটি কেরিয়ারের মালিক। প্রত্যেকটি ইনিংসে তাকে সময় দিতে হয়, ব্যাট করতে হয় দলের জন্য, এবং তিনি রান করেন 2337। যদিও আশরাফুল আরও বড় কিছু করতে পারতেন, কিন্তু তার সময়ের কারণে বেশি সময় ক্রিকেটে থাকতে পারেন নাই। তো সেই হিসাবে আশরাফুলের সংক্ষিপ্ত ক্যারিয়ারে 2737 হচ্ছে বেস্ট টোটাল রান, এবং তার হাই স্কোর হচ্ছে 190 রান, এবং আশরাফুলের অ্যাভারেজ হচ্ছে 24.1। তিনি তার কেরিয়ারে, টোটাল কেরিয়ারে বল ফেস করেন 5940, বল অনেক বেশি ফেস করেন। আশরাফুলের টেস্ট ক্রিকেটে স্ট্রাইক রেট হচ্ছে 46.8। আর আশরাফুল সেঞ্চুরি করেন টোটাল 6টি, 50 করেন 8টি। তার টোটাল কেরিয়ারে তিনি টেস্ট ক্রিকেট কেরিয়ারে তিনি 4 মারেন 335টি এবং 6 মারেন 22টি। তো এভারেজে আশরাফুলের টেস্ট কেরিয়ারটা সমৃদ্ধ, খারাপ না, ভালোই, যেহেতু তিনি 61 ম্যাচে 119টি ইনিংস ব্যাট করেন এবং 200 রানের মাইল ফলক তিনি স্পর্শ করতে পারেননি, একবারে কাছে গিয়ে আউট হয়ে গিয়েছেন 190 রান। এভারেজ আহামরি তেমনটা ভালো নয়, স্ট্রাইক রেট আছে মোটামুটি। তো আশরাফুলের যোগ্যতা ছিল, যদি আশরাফুল আরও সময় পেত তবে দলকে আরও বেশি কিছু দেওয়ার মতো তার অবস্থান ছিল। খুবই সংক্ষিপ্ত কেরিয়ারে সারা জীবন বাংলাদেশ ক্রিকেট যতদিন বেঁচে থাকবে এই আশরাফুলকে আমাদের মনে রাখার মতো তিনি একটা সুন্দর একটা কেরিয়ার তিনি টেস্ট ক্রিকেটে বাংলাদেশকে উপহার দিয়েছেন। যদিও দেওয়ার মতো আরও সুযোগ ছিল, তবে ওই হিসাবে তিনি ভালো একটি কেরিয়ার দিয়ে গিয়েছেন। এই ছিল আশরাফুলের টেস্ট ক্রিকেট ক্যারিয়ার নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।